Welcome to day 15 of 21 days personality development challenge, and today is confident day. Confident একটা লাইফ লং প্রসেস, এটা আসলে একদিন বা দুই দিনে আপনার মধ্যে বিল্ড হবে না। অনেক লম্বা সময় প্র্যাকটিস করার পর আপনি প্রপার কনফিডেন্ট হতে পারবেন। বাট আজকের ভিডিওতে আমি কয়েকটা টিপস শেয়ার করব, যে টিপসগুলো যদি আপনি নিয়মিত ফলো করেন দেন ল্যাক অফ কনফিডেন্টের যে স্টেজটা আছে ওই স্টেজটা কাটিয়ে উঠতে আপনার জন্য সহজ হবে অ্যান্ড আলটিমেটলি একটা টাইমে আপনি নিজের প্রতি অনেক বেশি কনফিডেন্ট ফিল করবেন। আমি এখনও প্রায় সময় রিগ্রেট ফিল করি, কারণ আমি ভাবি যে ছোটোবেলায় এরকম অনেক অপরচুনিটিস এসেছিল আমার কাছে, তখন যদি আমি আমার ভয়েস উঠাতাম হয়তো আজকে আমার অ্যাচিভমেন্ট আর অনেক বেশি থাকতো। এরকম অনেক স্টেজে আমি গেছি যেসব স্টেজে আমার অপরচুনিটি ছিল কিছু বলার, বাট আমি বলতে পারি নাই কারণ আমি কনফিডেন্ট ছিলাম না। আমার ক্লাসে অনেক সময় আমার কাছে অনেক অপরচুনিটিস এসেছিল, যে অপরচুনিটিসগুলো যদি আমি কাজে লাগাতে পারতাম হয়তো এই মুহূর্তে আমার অনেক ভালো ভালো মানুষদের সাথে অনেক ভালো ভালো সম্পর্ক থাকতো, বাট আমি ল্যাক অফ কনফিডেন্টের কারণে ওই অপরচুনিটিসগুলোও কাজে লাগাতে পারিনি। আপনাদের অনেকের সাথে হয়তো এরকম হয়ে থাকতে পারে। আমি একটা উদাহরণ দেই। সাপোজ আপনাদের ক্লাসে একজন টিচার আপনাকে কোয়েশ্চেন করছে, what is the value of pi. আমার ক্ষেত্রে কি হইতো, যদি আমার টিচার আমাকে এরকম কোয়েশ্চেন করতো, আমি জানতাম আনসার, বাট আমি মনে মনে বলতে থাকতাম যে the value of pi is 3.1416। So মনে মনে আমি আনসার দিতে থাকতাম, বাট ভয়েসটা উঁচু করার মতো সাহসটা আমার মধ্যে ছিল না। And that is lack of confident. এই বিষয়টা আসলে প্রিটি কমন। অনেক স্টুডেন্ট আছে যারা অনেক বেশি কনফিডেন্ট থাকে, ক্লাসে চট করে কোনো কিছু বলে ফেলতে পারে অ্যান্ড আলটিমেটলি তারা অনেক ভালো ভালো পর্যায়ে খুব সহজেই চলে যেতে পারে। আর অনেকেই আছে যারা অ্যাভারেজ স্টুডেন্ট, মোস্টলি তারা অনেক কিছুই জানে, বাট কনফিডেন্টের অভাবে তারা ওই পজিশনগুলো অ্যাচিভ করতে পারে না। আমি লাস্ট কয়েকদিন ধরে ফলো করলাম যে আমার যে ছোটো ভাই আছে তার সমস্যা হচ্ছে কি, সে অনেক কিছুই জানে, তাদের স্কুলে অনেক সময় অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অনেক প্রোগ্রাম হয়, সে অনেক কিছুই জানে, সে সূরা কেরাত বলতে পারে, সে বিভিন্ন খেলাধুলা পারে, বাট কনফিডেন্টের অভাবে ওইগুলাতে পার্টিসিপেট করে না। So I was encouraging him for last few days and ultimately কিছুদিন আগে সে জয়েন করা শুরু করছে। আমি বলছি না এটা টোটালি আমার কৃতিত্ব, এখানে আমার ফ্যামিলির অনেকেই তাকে উৎসাহ দিয়েছে। সো আলটিমেটলি সে অ্যাটেন্ড করতে পারছে, সে পার্টিসিপেট করতে পারছে অ্যান্ড আলটিমেটলি সে বেশ কিছু প্রাইজও জিততে পারছে। সো এরকম অনেক স্টেজ আছে যেসব স্টেজে আপনার একটু কনফিডেন্ট দরকার, আর কোনো কিছু না। বাকিটা আপনি জানেন, আপনার মধ্যে বাকি কোয়ালিটিসগুলো আছে, জাস্ট একটু কনফিডেন্ট দরকার যাতে আপনি ওইখানে নিজেকে শো অফ করতে পারেন। সো এই ভিডিওতে আমরা তিনটা টিপস নিয়ে আলোচনা করব, যে তিনটা টিপস যদি আপনি ফলো করেন, যে তিনটা টিপস যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার মধ্যে, দেন হোপফুলি ল্যাক অফ কনফিডেন্টের যে স্টেজটা আছে ওইটা কাটিয়ে উঠতে আপনার জন্য বেশ সহজ হবে। ফার্স্ট স্টেপটা হচ্ছে you have to think everyone as human. অনেকে হাসতে পারেন যে আমরা তো সবাইকে মানুষ হিসেবে বিবেচনা করি। অ্যাকচুয়ালি মানুষ হিসেবে আমরা বিবেচনা করি, বাট আমরা যখন কোথাও কোনো কিছু বলতে যাই তখন সবাইকে আমরা অন্যরকমভাবে চিন্তা করি। সবাইকে ভাবি যে সে আমার চেয়ে হয়তো অনেক বেশি জানে, সে হয়তো আমাকে নিয়ে হাসাহাসি করবে। বাট এখানে আপনাকে বিবেচনা করতে হবে যে আপনি যেরকম মানুষ, আপনার পাশে বসে থাকা স্টুডেন্টটাও এক্স্যাক্টলি ওই রকমই একজন মানুষ। আপনি যেরকম ভুলগুলো করতে পারেন সেও ওই রকম ভুলগুলো করতে পারে। শুধু সে না, ইভেন আপনার যে টিচার থাকবেন উনিও ওনার জীবনে এরকম ভুল করে আসছেন। সো এখানে আলটিমেটলি আপনার হারানোর কিছু নাই, আপনি হয় জিতবেন নয় কোনো কিছু শিখবেন। আর যদি কেউ আপনাকে নিয়ে হাসাহাসিও করে, that's absolutely fine. But to be honest, হাসাহাসি করার মতো সাহসটাও কিন্তু ম্যাক্সিমামের মধ্যে থাকবে না। কারণ আপনি দেখবেন আপনার একজন বন্ধু যদি কোনো একটা স্টেজে উঠে কোনো কিছু বলে, একদম পারফেক্টলি যদি নাও বলে, আপনি তাকে নিয়ে হাসাহাসি করেন না, বরং আপনি হাততালি দেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি যে কাজটা করতে পারেননি সে ওই কাজটা করতে পেরেছে। সো এখন থেকে যখনই আপনার কাছে এরকম অপরচুনিটিস আসবে, কখনোই ভাববেন না যে আপনার পাশে বসা ব্যক্তিটা আপনাকে নিয়ে কি ভাববে, আপনি যদি মিস্টেক করেন তবে তারা কি বলবে। এগুলা একদমই ভাবার বিষয় না। আপনি জাস্ট আপনাকে শো অফ করবেন, আপনার কনফিডেন্ট দেখাবেন। সেকেন্ড টিপসটা হচ্ছে dress up properly. Dress up properly মানে এখানে আমি একদমই বোঝাতে চাচ্ছি না যে আপনারা অনেক দামি কাপড় চোপড় পরবেন, অনেক ভালো ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় পরবেন। আপনি যেরকম কাপড় চোপড়ই পরেন it's fine, but it has to be pressed, মানে আয়রন করা থাকতে হবে। It has to be clean, মানে পরিষ্কার থাকতে হবে। সাপোজ আপনি একজোড়া জুতা পরে হাঁটতেছেন যেটা একদম কাদা লাগানো, এদিকে ওইদিকে মাটির স্পট দেখা যাচ্ছে। Of course not. It doesn't matter আপনার জুতা কত টাকা দিয়ে কিনছেন, আপনি ৫,০০০ টাকা দিয়ে কিনছেন নাকি ২০০ টাকা দিয়ে কিনছেন, যদি আপনার জুতা একদম পরিষ্কার থাকে আপনি কিন্তু সহজেই কারো সামনে দাঁড়াতে পারবেন, সুন্দর করে নিজেকে শো অফ করতে পারবেন। বাট আপনি যত দামি জুতা পরেন না কেন, আপনার যদি জুতা ময়লা থাকে, আপনার যদি জুতাতে বিভিন্ন ধরনের স্পট থাকে, আপনি কিন্তু মানুষের সামনে খুব সহজে দাঁড়াতে পারবেন না। একইভাবে উপরের কাপড় চোপড়ের ক্ষেত্রেও তাই, আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন, যত সুন্দর করে প্রেসড করা কাপড় পরবেন, অটোমেটিক্যালি আপনি ততটা কনফিডেন্ট ফিল করবেন। So this is very important. পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমাদের কনফিডেন্ট বুস্ট করতে অনেক অনেক বেশি সাহায্য করবে। অ্যান্ড 3 নম্বর টিপটা একটু জটিল হতে পারে। টিপটা হচ্ছে put yourself in an uncomfortable situation. সহজ ভাষায় যদি আমি বলি, ফেস your fear. অর্থাৎ আগে আপনি যেসব সিচুয়েশন ফেস করতে অনেক ভয় পেতেন, আপনি এখন ওই সিচুয়েশনগুলো ধীরে ধীরে ফেস করা শুরু করবেন। নর্মালি আমরা যেসব সিচুয়েশন নিয়ে ভয় পেয়ে থাকি, ওইসব সিচুয়েশনে যদি আমরা একদম ফেইলিওরও হয়ে যাই, আমাদের আসলে জীবনের তেমন আহামরি কোনোই ক্ষতি হবে না। যেমন আপনাকে একটা বক্তৃতা দিতে বলা হয়েছে, আপনি অনেক বেশি ভয় পাইতেছেন। বাট রিমেম্বার ওয়ান থিং, আপনি যদি ওই বক্তৃতা দিতে গিয়ে আপনি দিতে পারেন না বা ফেল করেন, it's not a big deal actually. আপনি 5 বছর পরে ওইটা নিয়ে আর ভাববেনও না, কেউই ভাববে না। আমাদের জীবনের খুবই খুবই ক্ষুদ্র একটা ইভেন্ট হচ্ছে ওইটা, বাট ওই ক্ষুদ্র ইভেন্টটা যদি আপনি ফেস করতে পারেন, it doesn't matter আপনি এটা ভালোভাবে এক্সিকিউট করতে পেরেছিলেন কিনা, বাট আপনি যদি ফেস করতে পারেন, আগামী 5 বছর পর এর ফলাফল কিন্তু আপনি বিশাল আকারে পাবেন। So start facing your fear. Hopefully এই তিনটা টিপস আপনার কনফিডেন্ট বুস্ট করতে আপনাকে অনেক সাহায্য করবে। অ্যান্ড আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনি আগামীকালকে থেকেই এই তিনটা টিপস আপনার জীবনে অ্যাপ্লাই করা শুরু করবেন। যারা স্টুডেন্ট আছেন, আপনারা নিয়মিত স্কুলে যান, সো আপনাদের ক্ষেত্রে আসলে অ্যাপ্লিকেশন করাটা অনেক সহজ হবে, কারণ ক্লাসেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, বন্ধু মহলেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, বিভিন্ন অনুষ্ঠান হতে পারে স্কুলে, বিভিন্ন ফাংশন হতে পারে, ওইগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যারা প্রফেশনাল লাইফে আছেন, আপনার প্রফেশনাল এনভায়রনমেন্টে আপনি ওইটা অ্যাপ্লিকেশন করতে পারেন। সো কালকে থেকেই আপনি এই তিনটে টিপস আপনার জীবনে অ্যাপ্লিকেশন করে কনফিডেন্ট বিল্ড করার চেষ্টা করবেন। অ্যান্ড কালকে আপনি কোন কোন ক্ষেত্রে ওই টিপসগুলো ব্যবহার করতে পারবেন তা আপনি সুন্দর করে আপনার ডায়েরিতে লিখে ফেলবেন। অ্যান্ড আপনি ওই পেজটা ফটো তুলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, এবং চাইলে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনাদের স্টোরিতে আমাকে ট্যাগ করে শেয়ার করতে পারেন। দেখা হবে আগামীকাল।